দুই হাজার তেরো সালের ঘটনা। শেখ হাসিনার ভিডিও গোপন ক্যামেরায় রেকর্ড করেন সাংবাদিক মুন্নী সাহা। সেটা আবার ধরেও ফেলেন sheikh hasina. তারপর ঘটেছিল এক লজ্জাজনক ঘটনা। দুই হাজার তেরো সালে নিউইয়র্কে জাতিসংঘ অধিবেশনে শেখ হাসিনার সফরসঙ্গী হয়ে সমালোচনা আর কেলেঙ্কারির জন্ম দেন সাংবাদিক মুন্নী সাহা। অভিযোগ মতে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সাক্ষাৎকার গোপনে ভিডিও করার চেষ্টা করেন তিনি। সাক্ষাৎকারের টেপটিও তখন নিরাপত্তারক্ষীদের হাতে, জব্দ করা হয়েছিল তার ক্যামেরাও। নিজ দেশের প্রধানমন্ত্রীর সাথে এক নারী সাংবাদিকের নুইসেন্স সৃষ্টির ঘটনা চাউর হলে ঘটনার দিন থেকেই তাকে সন্দেহ করে আসছিলেন অনেকে, কারণ সাংবাদিক বহরে মাত্র দুজন নারী রয়েছেন। তবে বিষয়টির একটি ব্যাখ্যা দিয়েছিলেন সাংবাদিক মুন্নি। মুন্নির ভাষ্য মতে, গোপনে সাক্ষাৎকার নেওয়া হয়নি, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের বিষয়টি পূর্ব নির্ধারিত ছিল। জানা যায়, পূর্ব অনুমতি নিয়ে মুন্নী সাহা সাক্ষাৎকারের জন্য প্রধানমন্ত্রীর কক্ষে যান। তার সাথে sheikh hasina অনানুষ্ঠানিক অনেক কথাবার্তাও বলেন। কথাবার্তার এক পর্যায়ে মুন্নী সাহা তার সাথে থাকা ভিডিও ক্যামেরাটি গোপনে চালু করে দেন। বিষয়টি বুঝতে পেরে প্রধানমন্ত্রীর প্রোটোকল কর্মকর্তারা তাতে বাধা দেন, কারণ ওই সাংবাদিক বক্তব্য গ্রহণ বা রেকর্ড করার অনুমতি আগে নেননি। তারপর কক্ষ থেকে বের হয়ে আসার পরই এসএসএফের একজন অফিসার গোপন রেকর্ডার থেকে টেপ বের করে নেন আর মুন্নী সাহা দুঃখ প্রকাশ করে ঘটনাস্থল ত্যাগ করেন। গুঞ্জন শোনা যায়, এ সময় sheikh hasina রেগে গিয়ে মুন্নী সাহাকে থাপ্পড় দিয়েছিলেন। তবে মুন্নী সাহার গোপন ভিডিও ধারণ করার কথা অস্বীকার করে বলেন, প্রধানমন্ত্রী সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমার সাথে বেশ খোলামেলা কথা বলেছেন। প্রধানমন্ত্রীর সাক্ষাৎকারটি পূর্ব নির্ধারিত ছিল। আপনার ক্যামেরা জব্দ, ভিডিও ক্লিপ মুছে ফেলা হয়েছে কিনা জানতে চাইলে মুন্নি বলেন, আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে। আমার সাথে কথা না বলে কয়েকটি পত্রিকা মন গড়া প্রতিবেদন প্রকাশ করেছে, যা দুঃখজনক। আমি নিজের ইচ্ছায় সিকিউরিটি ফোর্সের একজনের কাছে আমার ক্যামেরাটি রেখে এসেছিলাম। তাকে বলেছিলাম, আপনার কাছে ক্যামেরাটি আপাতত রাখেন, আমি এটা পরে নেব। মুন্নী সাহার দাবি, প্রধানমন্ত্রীর সাক্ষাৎকারটি হুবহু আছে, ক্যামেরাটিও এখন আমার কাছে। খুব শিগগিরই প্রধানমন্ত্রীর সাক্ষাৎকারটি প্রচার করা হবে। তবে এই সাক্ষাৎকারটি আর কখনোই প্রচারিত হয়নি। মুন্নী সাহা পেশাগত দায়িত্ব পালনকালে এর আগেও বহুবার সমালোচিত হয়েছেন। কখনো মাঠ পর্যায়ে ভুক্তভোগীকে অপ্রাসঙ্গিক প্রশ্ন করে, কখনো টকশোতে অতিথিদের নানাভাবে বিব্রত করে। সাভারের রানা প্লাজা থেকে উদ্ধারকৃত পোশাক শ্রমিক রেশমা ইস্যুতে কিছু প্রশ্ন করে তিনি বিভিন্ন মহলে সমালোচিত হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও তার সে সমালোচনার রেশ রয়ে গেছে।